অ্যালোভেরার ওপর আগুন ধরান, তারপর দেখুন কি ঘটে। এমন একটি জিনিস ঘটবে যেটি দেখলে কিন্তু আপনারা অনেক বেশি চমকে যাবেন। অ্যালোভেরার ওপর আগুন ধরালে এমন এক তেল বের হবে যে তেল কিন্তু আপনার চুল পড়া বন্ধ করবে আজীবনের জন্য। এরকম ঘন লম্বা চুল পেতে কিন্তু একটি অ্যালোভেরাই যথেষ্ট। ভাবছেন কিভাবে একটি অ্যালোভেরা দিয়ে চুল পড়া দূর হবে সারা জীবনের জন্য? তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকুন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি একটি অ্যালোভেরা কিন্তু তিন টুকরা করে কেটে নিয়েছি। আর অ্যালোভেরার যে মুখের অংশটা সেটি কিন্তু অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে অ্যালোভেরাটা কিন্তু ছেঁকে নিতে হবে। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে নিয়ে কিন্তু আমি এখানে ছেঁকে নিয়েছি। এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অ্যালোভেরা তিনটে কিন্তু নিয়ে নিতে হবে। তারপরে যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কিন্তু কেটে নিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেভাবে প্রথমে সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এইভাবে কেটে নিতে পারবেন অথবা কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিতে পারবেন। তো এই পর্যায়ে কিন্তু আমি এখানে যে অ্যালোভেরাটুকু ব্যবহার করব সেই অ্যালোভেরা কিন্তু আমি এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনার পছন্দ মতো স্লাইস করে কেটে নেবেন। আর এখানে কিন্তু অবশ্যই অ্যালোভেরাটা খোসা সহ রাখতে হবে, কারণ যেই জিনিসটা আমরা করতে যাচ্ছি সেটির জন্য কিন্তু অ্যালোভেরার খোসাটা খুবই দরকারি। তো এরপর যে দেখতে পাচ্ছেন আমার অ্যালোভেরা কিন্তু কাটা হয়ে গিয়েছে। এরপরে যেটি করতে হবে, চুলাতে কিন্তু একটি ছোট প্যান বসিয়ে দিতে হবে আর তার মধ্যে দিয়ে দিতে হবে নারকেল তেল। এখানে কিন্তু অবশ্যই আপনারা খাঁটি যে নারকেল তেলটা আছে সেটি কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। নারকেল তেলটা হালকা গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা অ্যালোভেরাগুলো। অ্যালোভেরাগুলো দিয়ে দেওয়ার পরে একটা চামচের সাহায্যে কিন্তু নেড়ে চেড়ে এপিস ওপিস করে উল্টে নিতে হবে। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি চামচ দিয়ে অ্যালোভেরাগুলো অনবরত নেড়ে যাচ্ছি। অ্যালোভেরাগুলো কিছুটা সময় ভাজা হয়ে গেলে এর মধ্যে কিন্তু আরও কিছু উপাদান দিয়ে দিতে হবে, আর সেই উপাদানগুলো কি সেটুকু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো কিছু সময় ভেজে নেওয়ার পরে এর মধ্যে যে জিনিসটি অ্যাড করতে হবে সেটি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী, তো পেঁয়াজও কিন্তু দিয়ে দিচ্ছি। এরপরে পেঁয়াজ দেওয়ার পরে আর একটা জিনিস দিব, সেটি হচ্ছে তেজপাতা। তেজপাতা কিন্তু সবসময় আমাদের সবার বাসায় থাকে। তো তেজপাতা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এই জিনিসটা আবার নেড়ে দিচ্ছি। কিছু সময় নেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি যে জিনিসটা অ্যাড করব সেটি কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি কিন্তু আমাদের চুল পড়া রোধ করতে এবং চুলের গোড়া মজবুত করতে কিন্তু খুবই উপকারী দিবে, সেটি হলো এলাচ। তো এখানে কিন্তু আমি কয়েকটা উপকরণ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এরপরে কিন্তু এটার যখন কালারটা হালকা বাদামি না হয় তত সময় পর্যন্ত কিন্তু নেড়ে নিতে হবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের যে কালারটা সেটি কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এবার কিন্তু আমরা তেলটা নামিয়ে নেব। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমাদের সেই তেলটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটা কাচের বাটিতে এখানে সংরক্ষণ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো কাচের বোতলেও সংরক্ষণ করতে পারেন। তো এই তেলটা ঠান্ডা হওয়ার পরে আপনার চুলে অ্যাপ্লাই করলে আপনার চুল এতটা পরিমাণে ঘন এবং লম্বা হবে সেটি কিন্তু আপনারা কল্পনা করতে পারবেন না। এই তেলটি কিন্তু যে কোনো বয়সে যে কোনো মানুষই কিন্তু নিতে পারবে, ছেলে মেয়ে কিন্তু উভয় নিতে পারবে। আর এর মধ্যে যে উপাদানগুলো মেশানো হয়েছে সেগুলো এতটাই উপকারী যে চুলকে কিন্তু আপনার অনেক বেশি ঘন, কালো এবং মজবুত করতে সাহায্য করবে।
একবারের জন্য হলেও কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে।